এই দেখো, এই একটা পড়েছে, এই যে একটা পড়েছে, হ্যাঁ এই একটা পড়ছে, এই একটা পড়ছে,
হ্যাঁ, আচ্ছা, কি ফল এসছে? বাহ, আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর ফল এসছে মা, হাত দেবো না?
অনেকগুলো পড়েছে এখানে দেখো।
না,
না, হাত দিয়ে না।
বাহ, বড় হয়ে যাবে কদিন পরে। যতদিনে বড় হবে ততদিনে আমি হাওয়া। আবার আসবো যখন তখন দেখতে পারবো, আর তোমাদেরকেও দেখাতে পারবো যে আমার মায়ের গাছে কেমন ফল এসছে। ফুল এসছে প্রচুর পরিমাণে। এই ফুলে সব যদি ফল ধরে তো গাছ তো দাঁড়িয়ে রাখা মুশকিল মা।
সব ফুলে ফল হয় না, যেটায় ফল হয় সেটা ওই দেখো কুমড়ো হয়েছে, এই যে দেখেছো, ওই রকমই এও হবে সব।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফলের নিচেই দেখা যাবে, এই যে যেরকম এটাই এসছে না, ফুল এসছে আর নিচে ছোট্ট করে একটা গুটি মতন এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ, ওই একই সিস্টেম সবগুলোই,
এই যে এটাতেও তাই,
সব এক সিস্টেম। আর ওগুলো হচ্ছে এমনি ফুল ফোটে।
এমনি ফুল, ওগুলো পুরুষ ফুল,
হ্যাঁ, পুরুষ ফুল।
এগুলো নারী ফুল আর এগুলো পুরুষ ফুল।
হ্যাঁ।
আচ্ছা, এইটা খুব সুন্দর এসছে, খুব ভালো লাগছে দেখে, কত বড় হয়েছে গাছটা, হয়েছে খুব সুন্দর মা তোমার।